আসসালামু আলাইকুম, সবাইকে আমার এই ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব ক্লাউড কম্পিউটিং। প্রথমে আসি ক্লাউড কম্পিউটিং কি। ক্লাউড কম্পিউটিং হলো ইন্টারনেট ব্যবহার করে কম্পিউটার রিসোর্স কম্পিউটার রিসোর্স যেমন সার্ভারে সার্ভার, ডেটা, সফটওয়্যার ইত্যাদি ইত্যাদি অ্যাক্সেস করা, ইত্যাদি কী করে অ্যাক্সেস করা। এখন যে আপনারা বলবেন যে আমি বুঝি না ভাই এটা অ্যাক্সেস কি, অ্যাক্সেস কি, আমি বোঝাচ্ছি এটা এক ধারণা, একটা সংজ্ঞা। যদি আমাদের কয়ে আসে এইটা লিখলে, এটা নিয়ে একটু লিখলে আমাদের হয়ে যাবে। এখন আসো ক্লাউড কম্পিউটিংয়ের ক্লাউড, এই ক্লাউড অর্থ কি? ম্যাক। এই ম্যাক, এই ক্লাউড শব্দটি একটি ইন্টারনেটের রূপক রূপক শব্দ হিসেবে ব্যবহৃত হয়েছে। আকাশের সর্বত্র যেমন মেঘ ছড়িয়ে আছে, ইন্টারনেটে সংযুক্ত ডিভাইসগুলো ঠিক তেমনইভাবে সর্বত্র জালের মতো ছড়িয়ে আছে। ইন্টারনেট এই সংযুক্ত ডিভাইসগুলো থেকে কম খরচে বেশি সুবিধা পাওয়ার উপায় বের করতে গিয়ে জন্ম হয় এই ক্লাউড কম্পিউটিংয়ের। এই ক্লাউড কম্পিউটিং টি ধারণা বুঝতে হলে আপনারা যদি ফেসবুকের কথা যদি ধারণা করেন একবার, ফেসবুকে যখন আমরা একটি ছবি অথবা ভিডিও আপলোড করি, যখন এটা আমাদের মোবাইল থেকে এটা ডিলিট করে ফেলা, এখন আমরা কীভাবে দেখব? ওই দেখার জন্য আমাদেরকে ফেসবুক ঢুকতে হয়। ফেসবুকে ওইটা আপলোড হয়ে আছে। অ্যান্ড ফেসবুকে যদি ঢুকি, যদি আমাদের ডেটা কানেকশন বা ওয়াইফাই কানেকশন না থাকে, তাহলে কিন্তু আমরা ওই ছবিগুলো দেখতে পারি না। যে কোনো মোবাইল থেকে আমরা যদি আমাদের ফেসবুক লগ ইন করি এবং ওইটার যদি ওয়াইফাই কানেকশন বা ডেটা কানেকশন থাকে, তাহলে কিন্তু আমরা ওই ছবিগুলো দেখতে পারবো। এটাই হলো ক্লাউড কম্পিউটিং। আরও বিস্তারিতভাবে যদি আমরা বলি, ধরো এটি একটি সার্ভার আর এটি একটি কম্পিউটার। আমি সারা রাত জেগে এই কম্পিউটারে কাজ করেছি, কাজ করে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করছি। অ্যাসাইনমেন্ট তৈরি করে এখন কম্পিউটারটা অনেক বড়, সেহেতু এটা আমরা বাহিরে কোথাও প্রেজেন্টেশনের জন্য বা কলেজে প্রেজেন্টেশনের জন্য এটা নিয়ে যেতে পারবো না। সেক্ষেত্রে এটা আমরা কি করছি, ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে একটি সার্ভারে সংরক্ষণ করছি। সার্ভারে একটি ভাড়ার বিনিময়ে, কিসের বিনিময়ে? একটি ভাড়ার বিনিময়ে এটা সংরক্ষণ করছি। পরে এটি কলেজে উপস্থাপনার জন্য আমরা কলেজের একটি কম্পিউটার ব্যবহার করেছি। কলেজের কম্পিউটার থেকে এই সার্ভারে আমরা আবেদন করছি, এই সার্ভারে আমরা আবেদন করছি যে আমাদের অ্যাসাইনমেন্টটা যে তৈরি করছি এটা প্রদর্শন করার জন্য। এখন এই কম্পিউটার এটা প্রদর্শন করছে এবং এই কম্পিউটারের মাধ্যমে আমরা প্রেজেন্টেশনটা সবার সামনে উপস্থাপন করছি। এইটাই হচ্ছে ক্লাউড কম্পিউটিং। আর বিস্তারিতভাবে যদি আমরা জানি যে না আমরা আমরা বুঝতেছি না, আমরা আরও জানবো, তাহলে শুনো গুগল ড্রাইভ। গুগল ড্রাইভ কি? গুগল ড্রাইভে যখন আমরা ফটো বা ভিডিও একটি ওখানে সংরক্ষণ করি, সেটা দশ জিবি পর্যন্ত সংরক্ষণ করতে পারে। এরপর যে সংখ্যা আমরা আরও বেশি এতে বলবো না যে আমাদের আরও ছবি আরও ভিডিও এটাতে সংরক্ষণ করব, সেক্ষেত্রে একটি নির্দিষ্ট ভাড়া দিতে হয়, সেক্ষেত্রে একটি নির্দিষ্ট ভাড়া দিতে হয়। এই ভাড়ার বিনিময়ে সে আমাদের তথ্যটা এই তার গুগল ড্রাইভে সংরক্ষণ করবে। এটা ভাবতে হবে না অথবা চিন্তা করতে হবে না যে এটা কিভাবে এটা এখানে ঢুকলো অথবা কিভাবে এটা সংরক্ষণ হলো, এটা কিভাবে বা সার্ভারের মাধ্যমে আমরা ভাড়া দিলাম, এটা আপনাদের বুঝতে হইল না। এটা আমাদের এই বর্তমানে এইচএসসিতে এই ক্লাউড কম্পিউটিংয়ের সাবজেক্টে অথবা এই চ্যাপ্টারে আসে নাই। যেটুকু বলছি এইটুকু যদি আপনারা বুঝে থাকেন তাহলেই হবে।